কেন ক্ষমা চান, ওনার কাছে ক্ষমা চান, ক্ষমা চান। না না, কেন দুই হাজার টাকা নিলেন আপনি?
না না, দেওয়া যাবে না, ডাকাতকে দেওয়া যাবে না, ডাকাতকে দেওয়া যাবে না।
ঠিক আছে,
ছয় হাজার টাকা নিচ্ছে না, ছয় হাজার টাকা নিচ্ছে না, ডাকাতকে দেওয়া মানে বারো হাজার ডাকাতকে দিলে।
বারো হাজার টাকা নিচ্ছে, বারো হাজার টাকা নিচ্ছে বলে। বারো হাজার টাকা নৌকার ভাড়ার বাহিরেও আবার মাঝপথ থেকে যদি ফিরে আসতে হয় তাহলে পাঁচ হাজার টাকা দিতে হবে।
আর আমরা তো চিনি না কোথায় যে কোথায় আসবো।
হ্যাঁ হ্যাঁ
পরে ওনার সাথে আমরা কনসেপ্ট করলাম, দেখেন আমরা আসছি উপকারের জন্য, অন্তত আমাদেরকে জায়গা মতন দিয়ে আসেন, আমরা যেন যেতে পারি, আপনাকে আমরা দুই হাজার টাকা দিব।
হ্যাঁ, যদিও এখন কোনো দল নাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ কিচ্ছু নাই, কিন্তু এখন কোথা থেকে এই অপশক্তি আসে, কোথা থেকে তারা এই সাহস পায়? ওনাদের ওনাদের মতো মানুষ থেকে শেখা উচিত এই ন্যাক্কারজনক ঘটনা নোয়াখালীর কোথাও যাতে না হয়। যদি কোনো মাঝি মাত্রা অতিরিক্ত ভাড়া দাবি করে তাহলে আপনারা নিকটস্থ যে সমস্ত স্বেচ্ছাসেবী আছে তাদের সাথে যোগাযোগ করেন, সাথে সাথে এটা সমাধান হবে। দেখেন এখানে যেমন এই যে এই ভাইরা আসছে, এখানে আপনাদের কেন ভিডিওটা দেখাচ্ছি, উনি একটু সমস্যায় পড়ছে এবং ভাইয়া এখানে একটা সমস্যা হয়েছে। এই সমস্যাটা আমাদের এখানে স্থানীয় যে সমস্ত স্বেচ্ছাসেবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করছে মানুষের মাঝে এবং সব কার্যক্রমে সহযোগিতা করছে, এই মানুষটাই কিন্তু এটা সমাধান করে দিচ্ছে। কিন্তু এই মানুষদের কাছে যাওয়ার আগ পর্যন্ত মানুষ কিন্তু ডাকাতের কবলেও পড়ছে, নৌকা ডাকাতির কবলে। কিভাবে আমরা জাস্ট উদাহরণ হিসেবে দেখাচ্ছি, এজন্য যেখানে যান স্থানীয়দের সাথে নিয়ে কিন্তু কার্যক্রম করবেন, না হলে কি ধরনের সমস্যা একটু দেখেন। বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, নোয়াখালীর ইজ্জত সম্মান সহ সবকিছু কিন্তু জড়িত। ভাই আপনি কোথা, একটু জোরে বলতে হবে, আমাদের ভয় নাই। আপনি কোথা থেকে আসছেন বলেন?
আমি ঢাকা নিউ মার্কেট থেকে আসছিলাম।
নিউ মার্কেট থেকে আসছেন।
জি, ত্রাণ নিয়ে আসছিলাম ভাই।
কি নিয়ে আসছিলেন? কিরকম ত্রাণ নিয়ে আসছিলেন?
আমাদের আমরা তিন নৌকার মধ্যে পাঁচশো প্যাকেট ছিল, প্রায় ষোলোটা আইটেম দিয়ে আমরা বিতরণ করার উদ্দেশ্যে এখানে আসছিলাম, নোয়াখালীর উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই নোয়াখালীর উদ্দেশ্যে আসছেন। মানবিক কারণে এই মানুষের বিপর্যস্ততাকে অনুভব করে অন্তর কেঁদেছে, এই জন্য ওনাদের ফান্ডিং করে ওনারা এখানে যে ত্রাণ নিয়ে আসছে, তিন নৌকা বোঝায় ত্রাণ এখানে নিয়ে আসছে ষোলো আইটেমের, এবং সেগুলো ডিস্ট্রিবিউশনের জন্য আপনারা তিনটা নৌকা নিছেন।
জি জি,
তিনটা নৌকা আপনাদের ভাড়া কত নিছে?
ওনারা বারো হাজার টাকা কন্ট্যাক্ট করছে আরেকজনের সাথে।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
তিনটা নৌকা, নৌকা দুই নৌকা, দুই নৌকা, নৌকা কোনগুলো একটু দেখান।
দুই বারো হাজার। জি, এই যে নৌকা, এই নৌকাটাই
এগুলা এই যে দেখি, এই নৌকা একটু দেখেন সবাই। সর্বোচ্চ এই নৌকার ভাড়া হবে সর্বোচ্চ গেলে দুই হাজার টাকা, কিন্তু এরকম দুইটা নৌকা বারো হাজার টাকায় এরকম বোকা বানাচ্ছে কিছু অসাধু মহল। এই বারো হাজার টাকা, আচ্ছা তারপরে ওনারা মেনে নিল। এখন এই ত্রাণ বোঝাই করে যখন ওনারা মাঝপথে গেল ত্রাণ দেওয়ার জন্য, তখন কি হলো?
ওনারা সিলেক্ট করে এই বাসা দেওয়া যাবে না, ওই বাসা দেওয়া যাবে না, ওই বাসা দিতে হবে, এই বাসা দিতে হবে, আপনারা আমাদের সাথে আসেন। লাগলো যে ওনারাই সব বুঝে, আমরা কিছু বুঝলাম না।
মানে আপনাদেরকে কিছু করতে দিচ্ছে না, তারাই নিজেরা তাদের পছন্দ মতো লোকজন দিয়ে দিচ্ছে।
না মতন দিল, দেওয়ার পরে আমাদের একশো তিরিশটা ছিল, ওনারা নামায় রাখলো,
আচ্ছা, তারপরে ওনারা ওনাদের পছন্দ মতো লোকজনকে দিচ্ছে এবং একশো তিরিশটা ছিল সেগুলো সেগুলো নামিয়ে রেখে দিচ্ছে তারা।
রেখে দিছে রেখে দিছে ওনারা দিবে, পরে দিবে, ওনাদের লোক পরিচিত লোক দেখে বিতরণ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো তিরিশটা অবশিষ্ট ছিল, সেটাও কিন্তু এই মাঝিরা রেখে দিয়েছে।
মাঝি না, ওনাদের এলাকার লোক, উনি উনি নিরীহ মানুষ না,
কে? আচ্ছা আচ্ছা, উনি উনি না রেখে দিয়েছে এলাকার মানুষই, যে জোরপূর্বক আর কি, এক কথায় তার মতো করে সে দিবে।
এলাকার মানুষ জোরপূর্বক, ওনারা ওনারা কিছু জানে না।
যদিও এখন কোনো দল নাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ কিচ্ছু নাই, কিন্তু এখন কোথা থেকে এই অপশক্তি আসে, কোথা থেকে তারা এই সাহস পায়, আসলে আমরা বোধগম্য নয়। তো তারপরে যা হোক, এখান পর্যন্ত এই নৌকার কি সমস্যা হয়েছে?
পরে উনি মাঝখানে আসবে না, এখানে ওনাদের সাথে আসবে না।
কে মাঝিরা নিতে আসবে না কেন?
আমাদেরকে বলে নাইমা যান, যাইতে হইলে ভাড়া দিতে হবে বারো হাজার না পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আবার আসার জন্য আলাদা বারো হাজার টাকা নৌকার ভাড়ার বাহিরেও আবার মাঝপথ থেকে যদি ফিরে আসতে হয় তাহলে পাঁচ হাজার টাকা দিতে হবে।
পরে আমরা আসার জন্য, আর আমরা তো চিনি না কোথায় যে কোথায় আসবো।
হ্যাঁ হ্যাঁ
পরে ওনার সাথে আমরা কনসেপ্ট করলাম, দেখেন আমরা আসছি উপকারের জন্য, অন্তত আমাদেরকে জায়গা মতন দিয়ে আসেন, আমরা যেন যেতে পারি, আপনাকে আমরা দুই হাজার টাকা দিব।
হ্যাঁ,
এই যে দুই হাজার টাকা ওনাকে আমি মাত্র পেমেন্ট
ওই ওই ভাড়া চার্জ ছাড়াও ওই ওই চিন্তা করেন, ভাড়া তো হচ্ছে যেটা যেটা বারো হাজার, সেটা তো নিলই, তিন চার পাঁচ গুণ বেশি নিল।
ভাড়া ছাড়াও দিছে।
এরপরে চার হাজার টাকার ভাড়া বারো হাজার টাকা নিছে। আচ্ছা নিচে ভালো কথা নিয়ে নিল, আবার তো এনে দিবে, কিন্তু ওইখানে গিয়ে বলছে আরো পাঁচ হাজার দিতে হবে, ওনাদের কাছে টাকা নেই তাই দুই হাজার দিছে। এই দুই হাজার এখন ফেরত দেন। কে নিছে?
ওই যে উনি নিছে, মুরব্বী নিছে।
দুই হাজার এখন ফেরত দেন, এখন ফেরত দেন, এখন ফেরত দিবেন।
উনি মাত্র দিচ্ছে।
টাকাটা নিল কেন জিজ্ঞাসা করেন।
শওকত ভাই, শওকত ভাই, টাকাটা কেন নিল?
আপনি আপনি কেন ক্ষমা চান, ওনার কাছে ক্ষমা চান, ক্ষমা চান। না না, কেন দুই হাজার টাকা নিলেন আপনি?
আপনার ওই জায়গায় মালগুলো কে রাখছে ওটা বলে দিন।
আপনি কেন দুই হাজার টাকা রাখলেন?
ওইখানে মালগুলো কার কাছে রাখছে?
এখানে মাল রাখছে কে, ওই নাম বলেন।
চার হাজার টাকার ভাড়া, এই ছোট নৌকা, সরি এই ছোট নৌকা, এই ছোট নৌকা দুই হাজার করে চার হাজার টাকা দিলেও বেশি হয়ে যায়। এই চার হাজার টাকার নৌকা বারো হাজার টাকা নেওয়ার পরও
আমি বলি ওদেরকে জিজ্ঞেস করেন কারা কারা।
নিয়ে গেছেন না? আচ্ছা দেখেন, মানুষ মানুষের ভালোবাসাটা দেখেন, উনি বারো হাজার টাকা নৌকার পরেও ওনার নৌকায় আসছে।
না না, দেওয়া যাবে না, ডাকাতকে দেওয়া যাবে না, ডাকাতকে দেওয়া যাবে না।
ঠিক আছে,
ছয় হাজার টাকা নিচ্ছে না, ছয় হাজার টাকা নিচ্ছে না, ডাকাতকে দেওয়া বারো হাজার ডাকাতকে দিলে ডাকাত ডাকাত পারবে, ডাকাত পারবে, এটা মানবতা ভারত সরকার
বারো হাজার টাকা নিচ্ছে, বারো হাজার টাকা নিচ্ছে। দিয়ে না, দিয়ে না, দিয়ে না। আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন এই যে ওনারা জিম্মি করে বারো হাজার টাকার পরে আবার টাকা নিছে।
ওনাদের ন্যায্য ভাড়াটা নিয়ে বাকি টাকা ফেরত দেওয়া উচিত।
আপনি কেউ কথা বলেন না।
এরা নৌকায় মাল তারপরে আবার নামাই দিছে।
আচ্ছা, আমি কথা বলছি, কেউ কথা বলি না, আজকে কেউ কথা বলি না।
নৌকায় মাল উঠে আবার নামাই দিছে আমাদের মাল।
ওনারা আরো দুই হাজার পাঁচ হাজার টাকা দাবি করছে।
আমাদের মাল নৌকায় নামাই আবার উঠিয়ে দিছে।
ভাই একটু কথা বলতেছি আমি।
এই ভাই সাইলেন্ট একটু কথা বলতে দেন।
এই ভাই আপনার নাম কি? ভাই আমি কথা বলতেছি, কেউ একটু, আপনার নাম কি?
ফিরোজ আহমেদ, ফিরোজ আহমেদ।
হ্যাঁ, ফিরোজ ভাই কোথা থেকে আসছেন?
আমি ঢাকা নিউ মার্কেট থেকে আসছি। আমি আমার নিজের বিজনেস আছে।
ফিরোজ ভাই ঢাকা নিউ মার্কেট থেকে আসছে, আমাদের মেহমান। উনি আমাদের মেহমান এখানে। ওনার তেল শেষ হয়ে যাক, গ্যাস শেষ হয়ে যাক, গাড়ি ভাড়া শেষ হয়ে যাক, সবকিছু ওনাকে আমরা মেহমানদারি করতে হবে। উনি আমাদের মেহমান, কিন্তু ওনাকে জিম্মি করে যে আরো পাঁচ হাজার টাকা নিতে চাইছিল, ওনাদের কাছে দুই হাজার ছিল, সেই দুই হাজার দিছে, সেটা আমরা উদ্ধার করে দেওয়ার পরে উনি কতটুকু মানবিক, আরো এক হাজার টাকা বকশিস দিয়ে দিচ্ছে। ওনাদের ওনাদের মতো মানুষ থেকে শেখা উচিত। এই ন্যাক্কারজনক ঘটনা নোয়াখালীর কোথাও যাতে না হয়। এই যে এই ঘটনা শোনার সাথে সাথে আমাদের এখানকার স্থানীয় আমাদের বেলাল ভাই, আমাদের এই সুজন ভাই, ওনারা কিন্তু সাথে সাথে এই এলাকারই মানুষ, এই এলাকারই সম্পদ এবং এই এলাকার গর্ব এগিয়ে আসছে এবং ওনারা এটা তীব্র প্রতিবাদ করে এটার তৌহিদ জায়গায় সমাধান সম্পন্ন। কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ঢাকা মিরপুর থেকে।
ঢাকা মিরপুর থেকে। হ্যাঁ বলেন।
দশটার দিকে রাত একটায় গাড়ি ছাড়ছি।
জি,
আমাদের একটা পরিচিত লোক বলছিল ওই যে রামগঞ্জ থেকে ওদিকে পানি আছে, বাট ওখানে পানি ছিল না।
কাছে আসুন, আরে শোনা যাবে না। হ্যাঁ
আমরা দিব এমন লোক যারা একদম কষ্টে আছে।
হ্যাঁ,
তাই আমরা ট্রাকটা আবার নিয়ে আসি। আস্তে আস্তে এখানে আমাদের প্রায় একটা দেড়টা বাজে, তো তখন অনেক গরম। এক নৌকায় উঠাইলাম, এক লোক বললো উঠান, ভাড়া এক হাজার ইয়া তিন হাজার টাকা। পরে আমরা বললাম তিন হাজার এক হাজার টাকা ভাড়া দিব। পরে উঠাইলাম, উঠার পর সব মালগুলো কষ্ট করে উঠাইলাম। উঠার পর বলতেছে ভাই আমরা তো যাবো না, আরেকজনের সাথে কন্ট্যাক্ট করো।
মানে উনি আরেকজন এসে বলতেছে আমরা তো যাবো না,
মানে সিন্ডিকেট ভাই, পুরো এখানে পুরো সিন্ডিকেট।
সিন্ডিকেট।
ঠিক আছে, তার কাছে চলে গেছে এক হাজার টাকা।
তার কাছে চলে গেছে। লাস্টে মালগুলো নামাইলো ভাই, দেড় ঘন্টা পর আমরা
কত টাকা কত টাকা নৌকা ঠিক করছেন?
আস্তে আস্তে সাউন্ড করেন না, সাউন্ড করেন না।
কত টাকা? হ্যাঁ, পরে
পরে ওনারা বলতেছে না ভাই আমরা অন্য জায়গায় কন্ট্যাক্ট
মানে ওই এক হাজার টাকা ধরেন নাই,
ঠিক আছে, ওনারা দেয় নাই, নৌকা দেয় নাই, মাল সব নামাই দিচ্ছে। আমরা এখানে দুই ঘন্টা যাবত দাঁড়ায়, রোদের মধ্যে কোনো লোক আসে নাই।
নামাই দিছে আমাদের। দুই ঘন্টা আমরা রোড টিভিতে বসে আছি। পরে আমাদের যে এলাকায় খাবার দিব ওনারা আমাদের নৌকা নিয়ে এসে পরে খাবারগুলো আমরা
আমরা দুই ঘন্টা না না
ওই টাকা ফেরত দিছে এক হাজার।
ওনাদের টাকা তখন দিই না।
টাকা তো তখন দিই।
পরে আমরা এই লোকটা যাবে না, পরে রিকোয়েস্ট করছি যে ভাই আমরা তো দুই নৌকা ছাড়া হচ্ছে না, আমরা নিয়ে যান, আমরা ভাড়া আপনাকে সম্মান মতোই দিব। পরে উনি নিয়ে গেছে।
ওনাকে পরে আমরা এক হাজার তাও জোর করে নিয়ে গেছে,
তা জোর করে
ওই ওনাদের ত্রাণের কি সমস্যা ছিল এটা একটু বলেন। জোর করে ত্রাণ রেখে দিছিল নাকি?
না, প্রাণ রেখে দেন না। আমরা উঠানোর পরে উনি তো বলতে যাবে, ওনারা আসতে বলে যাবে না। পরে আমাদের প্রাণটা নামাই দিচ্ছে।
নামাই দিছে।
একটা কষ্ট করে আসছি একটা দূর থেকে, ওনাদের ওনাদের হেল্পের জন্য, আমাদের না।
না, ওইখানে যে ওখানে তো এই যে ভাই, আপনাকে আমরা বলছিলাম না ভিতরে যান না, ভিতরে যান না।
না ভাই, এভাবে করলে কেউই আসবে না।
এই যে এখন না করছি, এখন আমি না করছি, আপনাকে না করছি না ভাই, ভিতরে যান না, সবাই শেষ হবো, আপনার কথা বিশ্বাস করেন না।
নিজের টাকা খরচ করে ভাই এত কষ্ট করে, টাকা বড় বিষয় না, কষ্ট করে এত দূর ওনাদের জন্য আসি কিছু করার জন্য, ওনারা যদি এভাবে অপমান করে ভাই, এখানে তো আসার কোনো মূল্য নেই।
ওই যে আমরা ভিতরে যান না, সবাই
এখনো সময় আছে। সিলেটেও এরকম কিছু কুলাঙ্গার ছিল, নোয়াখালী তো অতি উৎসাহী কিংবা অতি মুনাফালোভী কিছু কুলাঙ্গার আছে, তাদেরকে প্রতিহত করতে হবে। প্রত্যেকটা ঘাটে টাঙিয়ে দিতে হবে ভাড়া ঘন্টা সর্বোচ্চ দুশো টাকা।
এই বড় ভাই, আপনাকে আলাপ করলাম, না করলাম আমরা গেটে।
হ্যাঁ, এইটা করতে হবে। এবং এই যে মানুষগুলো মিরপুর থেকে, মিরপুর দুই নম্বর থেকে আসছে এবং ছয় নম্বর থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, আমাদের জন্য আসছে, কিন্তু
আমাদের এখানে স্থানীয় একটা ছেলে আছিল, ও আমাদের না থাকলে আমরা দিতেই পারতাম না।
অনেক উপকার করছে। এরকম এরকম আমাদের স্থানীয় কিছু ভালো মানুষ যেরকম আছে এবং কুলাঙ্গারও কিছু আছে, তাই কুলাঙ্গাররা যাতে সুযোগ ডালপালা বিস্তার না করতে পারে, যার যার জায়গা থেকে আমাদের সচেষ্ট থাকতে হবে। এবং স্থানীয়ভাবে আমাদের এখানে এই অতি উৎসাহী কেউ যাতে মুনাফা লাভ করতে না পারে সে বিষয়ে সতর্ক এবং সজাগ থাকতে হবে। তাই স্বেচ্ছাসেবী ভাইরা ত্রাণ নিয়ে ছোটাছুটির পাশাপাশি আমাদের যে মেহমানরা আসতেছে তাদের নিরাপত্তা এবং তাদের সাথে ন্যায্য আচরণ হচ্ছে কিনা সে বিষয়টি খুব খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। নোয়াখালী থেকে আসসালামু আলাইকুম।